যাই হোক, এই যে বাংলাদেশে এমন একজন নায়ক আছে যে অলরেডি দুইটা সন্তানের বাবা, তবে মা আলাদা।
আচ্ছা।
বলতে হবে বাবার নাম কি?
Living legend Shakib Khan.
আচ্ছা, লিভিং লিজেন্ড হওয়ার কারণ কি?
অথ বাংলাদেশে উনার মতো ভালো একটাও অ্যাক্টর নাই।
তাই?
হ্যাঁ, he is the only one.
Absolutely right.
Oh, thank you.
Recently এই পানির বোতল নিয়ে একটা ডায়ালগ বাংলাদেশে ভাইরাল হয়েছিল। ডায়ালগটি কি ছিল?
জানি না,
আপনি কিন্তু ওই দলেরই একজন লোক, আপনি জানেন।
আমি জানি না। না।
পানির বোতল নিয়ে একটা ছেলে খুব রিসেন্টলি বাংলাদেশে একটা ডায়ালগ বের করেছিল।
আচ্ছা,
ডায়ালগটি কি?
পানি লাগবে ভাই, পানি।
ছেলেটির নাম কি?
মুগ্ধ।
Absolutely right.
ও ওয়াও,
এটার ক্রেডিট কিন্তু ওনার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন কঠিন প্রশ্নে যেহেতু পড়ে যাচ্ছেন, তাহলে আরেকটা কঠিন প্রশ্ন করি।
আচ্ছা,
রাস্তায় চলাচলের সময়, হ্যাঁ, রাস্তায় চলাচলে আমরা কিন্তু কতগুলো স্পিড ব্রেকার দিই, ছোট ছোট, আর কতগুলো বড় থাকে।
হ্যাঁ, হুম হুম,
ছোটগুলার মধ্যে কিন্তু একাধিক থাকে, কিন্তু এই ছোটগুলার মধ্যে একাধিকের মধ্যে কয়টি স্পিড ব্রেকার থাকে?
আচ্ছা, ছয়টা।
আপনি শিওর করে বলেন, কিন্তু টাকা এখনো ঘুরতেছে আপনার সামনে।
ছয়টা।
শিওর করে বলেন।
ছয়টা।
এটা নিয়ে নিব আমি?
হ্যাঁ, নিয়ে নেন।
অ্যাবসলিউটলি রং।
আমাকে দেন।
এটা রং ছিল।
মেবি ছয়টা।
পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এমন জিনিস, এমন একটা জিনিস ডুবে গেলে ভিজে না,
হ্যাঁ, হুম হুম,
যে কোনো জিনিস ডুবে গেলে ভিজে, কোন জিনিস ডুবলে ভিজে না?
নৌকা।
নৌকা ডুবলে ভিজে যায়।
সিরিয়াসলি, ডুবলে ভিজবে না এমন কি?
এমন একটা জিনিস আছে ডুবলে ভিজে যায়, সরি ডুবলে ভিজে না, তবে আমরা আরো ফটো সেশন করি, জিনিসটা কি?
প্লাস্টিক। সূর্য।
শিওর?
হ্যাঁ।
এরকম বল আনসার কেন দেন? তাও টাকা দিচ্ছি না। এই যে আপনি গান পারেন, ইনস্ট্যান্ট নলেজ, যে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে এক্সপ্রেশন দিতে পারেন না কেন?
আচ্ছা, অবশ্যই পারি।
তাহলে বলেন শয়তান তুই আমার দেহ পাবি মন পাবি না, এটা বলতে হবে। আপনি স্বীকার করলেন যে
না, এটা এটা এইটা খুবই cringe. I don't do anything cringe, so আমি এটা করবো না।
না, আপনি বললেন, আপনি স্যাড মোডে বলতে পারেন, আপনি ইমোশন মোডে বলতে পারেন, আপনার যেটাতে ফিল আসে, আপনি যেটাতে ফিল আসে বলতে পারেন।
না, নো, না না।
স্যার আপনি, আমি তো এই যে প্রতিনিয়ত আপনি যে কথাগুলো বলতেছেন, আপনার কথার উপরে ক্রাশ খেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি আপনাকে কিছুক্ষণ আগে বলেছিলাম, আমি জামাই হিসেবে পারফেক্ট হবো নাকি বয়ফ্রেন্ড হিসেবে পারফেক্ট হবো?
আপনি আমার ছোট ভাই হিসেবে পারফেক্ট হবেন।
ভাই এখানে কি রোস্ট আমি করতেছি নাকি আমারা করতেছে? আমি মেয়েদের জন্য কি হবো, আপনার জন্য বাদই দিলাম।
মেয়েদের জন্য আপনি।